যে নিয়োগ পেয়েছে।
এখানে এই আব্দুর রহিম সাহেব দায়িত্ব পাওয়ার পর থেকে এনার যোগসাজশ আতাউর অর্থনীতির নামধারী প্রভাষক, যার কোনো ছাত্র কিছু নাই, কলেজে ছাত্র নাই, ওর যোগসাজশে ও পারে না এমন কোনো সিগনেচার জাল করার। বাংলাদেশের এমন কোনো ম্যান নাই যার সিগনেচার এই আতাউর জাল করে না। এই আতাউর একজন মৃত ব্যক্তি, এই আমাদের প্রিন্সিপাল স্যার আছে অধ্যাপক মোজাম্মল স্যারের সিগনেচার জাল করে এবং মৃত আমিন হোসেন মেম্বার যে সভাপতি ছিল ওনার সিগনেচার জাল করে এখানে গোপনে কিছু নিয়োগ দিয়েছে। যে নিয়োগগুলা তো অবৈধ অবৈধ, কিন্তু নিয়োগের যে প্রার্থীগুলা তারা একেবারেই অবৈধ। যেমন শুনতে পারলাম যে এখানে নিয়োগ দিছে, ওই কাকে কাকে নিয়োগ দিছে, তার মধ্যে হেলাল নামে একজনকে নিয়োগ দিছে, সে কোনোদিন স্কুলে যায় নাই। তাকে আপনারা ধরবেন, সে তার স্কুলের নামটা যদি লিখতে পারে তাকে আমরা হিরু ওকে নিয়ে এসে বসে দেবো এখানে। যে নামটা লিখতে পারে না সে সার্টিফিকেট কোথায় পেলো, সে কিভাবে এখানে নিয়োগ ল্যাবের অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ পেলো, ও এটা যাচাই বাছাই করার জন্য আমাদের এলাকাবাসীর জোর দাবি। এবং এই দুর্নীতির মাধ্যমে স্কুলটাকে ধ্বংস করতেছে এই রহিম এবং এই আতাউর, রহিমের যোগসাজশ মানে সহযোগী আতাউর, এই আতাউর এবং রহিমের। এবং আমরা শুনতে পারলাম এলাকার বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে যে আমাদের এলাকার এই যে পাপুল নামের এক ছেলেকে সে চাকরি দেওয়ার নাম করে টাকা পয়সা নিছে। তাহলে এগুলো তো আমাদের এলাকার, আমরা সুধীজন, আমরা এর সুষ্ঠু বিচার চাই এবং এই ভুয়া নিয়োগগুলা যাতে বাতিল করা হয় এবং অবিলম্বে এই আব্দুর রহিম এবং এই আতাউরের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে দাবি করছি।
আচ্ছা, আমরা জানতে পারলাম 7 জনের নাকি সে নিয়োগ দিয়েছে।
টোটাল 13 জন।
7টি 13 জন না, টোটাল 13টি পদে নিয়োগ দেওয়া হচ্ছে। তাই আসলে আপনারা কিভাবে জানেন আসলে কতগুলো টাকা করে নেওয়া হচ্ছে? আপনারা কি জানেন?
এখানে আমরা কাকে কাকে নিয়োগ দিছে এগুলো এই চণ্ডীপুরে টোটাল 13 জনকে নিয়োগ দিছে, আমরা কিছুই জানি না। মানে নতুন নতুন লোক এখানে কলেজে ঢোকে, এদের খাওয়া দাওয়ার আয়োজন হয়, আমরা তখন জানতে পারি কিসের খাওয়া হচ্ছে এখানে। তখন জানি এই অমুক পদে চাকরি নিছে, এই অমুক পদে চাকরি নিছে। স্কুলের কোনো, যেমন মনে করেন উৎপাদনের সাবজেক্ট নাই, উৎপাদনের প্রভাষক আছে, বিভিন্ন সাবজেক্টের এই কলেজে কোনো মানে সাবজেক্টে নাই, অথচ অসংখ্য প্রভাষক এখানে নিয়োগ দেওয়া হয়েছে। এবং এই যে ল্যাব অ্যাসিস্ট্যান্ট এ যাবত 13 জন যে নিয়োগ দেওয়া হয়েছে, আমরা এলাকাবাসী কিছুই জানি না। এবং শুনতে পারলাম 20 থেকে 25 লক্ষ টাকা করে পার ম্যান এরা নিচ্ছে। এই টাকাগুলো কি করলো? আজকে বিদ্যালয়ের দিকে দেখেন, এটা দুইতলা, পাকিস্তান পিরিয়ডের দুইতলা ছিল, আর এরা এদের দুর্নীতির কারণে দুইতলা ভাঙিয়ে এরা একতলা বানাইছে। চণ্ডীপুরের উন্নয়ন দুইতলা ভাঙিয়ে একতলাকরণ। এর আমরা সুষ্ঠু বিচার চাই এবং কাকে কাকে নিয়োগ দিচ্ছে, নিয়োগগুলোর কাগজপত্র সব খতিয়ে দেখা হোক।
ঠিক আছে ভাই, আপনার নামটা একটু বলবেন।
এটাই আমাদের এলাকাবাসীর দাবি। আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আমার বাসা পাশেই।
আপনি স্থানীয়?
জি, স্থানীয়, এবং এই প্রতিষ্ঠানের আমাদের পূর্বপুরুষরাই প্রতিষ্ঠানের জমিদাতা।
জমিদাতা, হ্যাঁ।
আমরা বানের জলে ভাসি আসি নাই। আমাদের দাবিটা প্রতিষ্ঠানটা ভালো করার দাবি, যৌক্তিক দাবি। যারা নাম লিখতে পারে না তাদেরকে কি হিসেবে এখানে নিয়োগ দেয়, এটা আমাদের দেখার বিষয় আছে। এইটুকু আমাদের জিজ্ঞাসা আপনাদের মাধ্যমে।